H P laptop fifteen S Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন GForce থেকে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। ইন্টেল প্রসেসরের অ্যাসোসের কোর I ফাইভের টেন জেনারেশন। আমরা যদি একটু কাছ থেকে প্রসেসরটা দেখিয়ে দিই, অ্যাসোস ভিভোবুক কোর I ফাইভের টেন জেনারেশন, এনভিডিয়া জি ফোর্সের টু জিবি ডেডিকেটেড জিপিইউ পাবেন। প্রিমিয়াম এবং দামি প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এইচপি প্যাভিলিয়ন ফিফটিন রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের এবং ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ওপেন বক্স এবং ইউজ ল্যাপটপের নিউ কালেকশন আমাদের কাছে চলে এসেছে, যা আজকে আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো যারা H P laptop fifteen S Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন GForce থেকে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় ওপেন বক্স প্রোডাক্ট। প্রতিটি ল্যাপটপের সঙ্গে একটি করে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার থাকছে। এছাড়া আমাদের কাছে আছে ইন্টেল প্রসেসরের অ্যাসোসের কোর I ফাইভের টেন জেনারেশন। আমরা যদি একটু কাছ থেকে প্রসেসরটা দেখিয়ে দিই, অ্যাসোস ভিভোবুক কোর I ফাইভের টেন জেনারেশন, এনভিডিয়া জি ফোর্সের টু জিবি ডেডিকেটেড জিপিইউ পাবেন, বারো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির একবারে টাচপ্যাডের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ক্যামেরা প্রাইভেসি শাটার আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন GForce থেকে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা হলে। মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা হলে কোর I ফাইভের ten generation, two G B dedicated, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে thirty days replacement money back guarantee এবং Life time Service Warranty দিয়ে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এর পাশাপাশি যারা এইচপি প্রোবুক প্রফেশনাল সিরিজের laptop পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি H P ProBook four five zero G eight core i ফাইভের ইলেভেন জেনারেশন। এই প্রোডাক্টটিতে আট জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির এফএইচডি আইপিএস ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ক্যামেরা প্রাইভেসি শাটারও আছে। একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে। এর পাশাপাশি আছে আমাদের কাছে এইচপি প্যাভিলিয়ন। যারা একটু প্রিমিয়াম এবং দামি প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এইচপি প্যাভিলিয়ন ফিফটিন রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের এবং এএমডি রেডিয়নের পাঁচশো বারো এমবি ডেডিকেটেড জিপিইউ সহ এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা হলে। আটান্ন হাজার পাঁচশো টাকা হলে এইচপি প্যাভিলিয়ন ফিফটিন রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন GForce থেকে। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Mirpur দশ নম্বর থেকে কাজীপাড়ার দিকে হালকা একটু আগালে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আপনি দুশো চুয়ান্ন নম্বর মেট্রো রেলের পিলার পেয়ে যাবেন। এই পিলারের ঠিক পশ্চিম পাশে Haji Gani Market এর তৃতীয় তলায় আমাদের শোরুম। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে জিফোর্সের Laptop পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। এছাড়াও যদি আপনার ল্যাপটপের কোনো আপডেট তথ্য প্রয়োজন হয়, আমাদের ভিডিওর নিচে ফোন নম্বর দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করতে পারেন। সো এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।